যে ওরা যদি এই নির্দেশটা লইয়া লাইনটা কাটাইয়া সারিয়া ওরা কাজ করলো, কাজে থাকা অবস্থায় এই লাইনটা কে বা কারা দিল এটা সরজমি তদন্ত করার লাগি এটা আমি আবদার করতেছি। এবং এটা আমি চাই যে সিএম পর্যন্ত পৌঁছার জন্য সঠিক তদন্ত হইয়া এইগুলা ফল্ট কাজ ডিপার্টমেন্টে করিয়া যায় কিভাবে।
বৈ"দ্যু"তিক লাইনে কাজ করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে গুরুতর আহত বিদ্যুৎ কর্মী। এগারো কেবি বিদ্যুৎ লাইনের সংস্পর্শে এসে আহত হয়ে বরাতজোরে প্রাণে বাঁচলেন বিদ্যুৎ কর্মী। ঘটনাটি সংঘটিত হয়েছে পাথারকান্দি বিধানসভার লোয়াইরপোয়া বিদ্যুৎ বিভাগের আওতাধীন বাজারিছড়া জিপির ছাগলমুয়া গ্রামে। গুরুতর আহত বিদ্যুৎ কর্মী ছাগলমুয়া গ্রামের রাজেশ ত্রিপুরা বর্তমানে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন বলে জানা গেছে। এ মর্মে আহত বিদ্যুৎ কর্মীর পিতা মোহন ত্রিপুরা জানান, তার পুত্র রাজেশ লোয়াইরপোয়া এপিডিসিএল কার্যালয়ের অধীনে অস্থায়ী বিদ্যুৎ কর্মী হিসেবে কাজ করে আসছে। প্রতিদিনের ন্যায় শনিবারও রাজেশ কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে যায়। পরে বাড়িতে খবর আসে বিদ্যুতের সংস্পর্শে এসে দুর্ঘটনাগ্রস্ত হয়েছে রাজেশ। এমন খবর পেয়ে তড়িঘড়ি করে পরিবারের লোক সহ গ্রামের জনগণ অকুলস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে বাজারিছড়া মকুন্দা হাসপাতালে নিয়ে যান। এতে কর্তব্যরত চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষা করে তার অবস্থা সংকটজনক হওয়াতে উন্নত চিকিৎসার জন্য তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করেন। বর্তমানে সেখানে তার চিকিৎসা চলছে। মোহনবাবু আরও জানান যে ঘটনার পর তার সঙ্গে থাকা বিদ্যুৎ কর্মীর নিকট থেকে জানতে পারেন যে তারা যখন উচ্চ ক্ষমতা সম্পন্ন এই বৈদ্যুতিক লাইনে কাজ করছিল তখন লাইনের বিদ্যুৎ সংযোগ বন্ধ করে কাজে হাত দিয়েছিল, কিন্তু কাজ শেষ হওয়ার পূর্বে লাইনে বিদ্যুৎ সংযোগ হওয়াতে এই দুর্ঘটনা ঘটেছে।
নয়টা লাগাত গড় থাকি হে সামান্য ভাত খাইয়া গেছে।
হুম।
আর গিয়া হারিয়া আমি তো সবজি খেতে আসলাম, তে গিয়া হারিয়া হে মনে করো কোন লাইনও কাজ করে এটা তো আমার দেখার দরকার নাই, তার কাজে হে গেছে, আমি আমার কাজে ব্যস্ত। আমি ভাত খাইয়া বাজারে চাউল আনতাম করি হারিয়া আমি বাড়ি গেছি। তখন হঠাৎ একটা আমার নাতি গিয়ে আমারে দেখা গেল, দাদু দাদু বাবাই কারেন্ট শর্ট খাইছে। তো দৌড়াইয়া গেলাম, এটা সারা জিনিস সব কোন দিকে ও আর বেটা গরো ফালাইয়া ইটা মারি গিয়া দেখি ওদিকে তারা অটো করি আমার জামাই লইয়া আইছে। তো ও অটো করি উঠিয়া হারিয়া আমিও গেলাম মাকুন্ডা হসপিটাল। গিয়া হারিয়া মাকুন্ডা হসপিটালে এখানে গিয়ে চিকিৎসা করিয়া কইছে হাত পাও কিছু জখম হয়েছে, আর ভিতরে যারা জখম হয়েছে এটা তো এখন আমরা এখানে যন্ত্র নাই, আমরা এখন শিলচর রেফার করে পাঠাই দিয়ার ওই হারিয়া ডাক্তার বড় ডাক্তারে কইছে।
তার অবস্থা কি, তার শারীরিক অবস্থা গুরুতর?
অবস্থা শারীরিক ভালো, শরীর অবশ্য কোনো কিছু হইছে না কই হারিয়া ডাক্তারে কইছে, কিন্তু হাত পাও কিছু খারাপ হয়েছে, জখম হয়েছে।
এ কিতা ইলেকট্রিকর ইয়ে নি, চাকরি করেনি?
ইলেকট্রিক ওই যে ও কন্ট্যাক্ট কন্ট্রাক্টরও লাইনে কাজ করে, অস্থায়ী।
অস্থায়ী কর্মী। তার ছেলে মেয়ে কয়জন?
ছেলে আছে দুইটা,
বয়স কত?
বয়স তো কত হইব, এগারো বছরের একটা আর ইবুর মতো একটা আছে।
দশ দশ কেজি আট বছর আট বছরের
মানে হেও পরিবার চালায়,
হ্যাঁ, হেও পরিবার, আমরাও তো চালাক, বাবা মা ছেলে মেয়ে
হে বাবা মা সহ।
বন্ধ চালাও না
সাংসারিক অবস্থা কেমন? পারিবারিক অবস্থা কেমন?
আছে মোটামুটি। তো ছাগলমার তো গরিব এলাকা,
মানে তার উপরেও সংসার।
তো তার সংসার।
তো এখন আপনারা কিতা চাই?
চারি পেলে।
এখন আমরা আর এখন কিতা দিতাম, এখন ডিপার্টমেন্টে কিতা কয়, ডিপার্টমেন্টে এটা খরচ বহন করে যেত না নি, না আমরা দিতাম নি, না জায়গা আছে দুই চার কের এটা বেশি আমরা দিতাম নি। এটা তো ডিপার্টমেন্টও কাজ করছে, ডিপার্টমেন্টে দিব
মানে হে যখন খুঁটির উপরে উঠছিল তখন লাইনও কারেন্ট আসিল নি,
নাই।
আর কাজ করতে গিয়া হঠাৎ কারেন্ট আইছে।
হ্যাঁ, কাজ করা শেষ হওয়ার পথে লাইন আইছে, লাইন আই হারিয়ে তো এরকম ঘটনা ঘটছে।
তো পরে পরে তারা কে লামাইছে?
মাধব মাধবে তার লগে একজন আছিল মাধব, ও হেও লামাইছে, বাস আনি হারিয়া বাড়ি মারছে, তেও পড়ছে নিচে।
তার লগে আছে।
আজকে যেটা বড় দুঃখজনক ঘটনা যে আমাদের গ্রামের বহুদিন থেকে এই বিদ্যুৎ বিভাগের কর্মযুগে করিয়া আইতে আছে রাজেশ ত্রিপুরা নামের, ওর বাবার নাম হইল মোহন ত্রিপুরা। যে এটাই আমি দুঃখ লাগছে যে আজকে ওরা ডিপার্টমেন্টের হইয়া কাজ করতে আছে এবং ডিপার্টমেন্টের কাছ থেকে যেটা ওরা ডাউন করিয়া সারিয়া কাজ করতে আছে, কাজে থাকা অবস্থায় যে লাইনটা আওয়ার পরে ওদের ডিপার্টমেন্টের মানুষ কিভাবে এটা হইল, এটা মানে সরজমিন এটা প্রশাসনিক তদন্ত করার ইয়েটা চাইতেছি আমি। প্লাস গত বছর এইভাবে এই ডিপার্টমেন্টের বহু গাফলতি আছে, গাফলতির কারণে বহুত ফল্ট লাইন আছে, ওরা ডিপার্টমেন্টে ঠিকমতো এটা ইয়ে করতেছে না। গত বছর একটা ছেলে ওইভাবে এই ডিপার্টমেন্টের গাফিলতির কারণে মারা গেছে। আজকে ওইটা তো আসিল সাধারণ জনসাধারণ একটা কাজে গিয়ে মারা গেছে। আজকে ওদের ডিপার্টমেন্টের মানুষ ওরা যেভাবে এটা কাজ করানি না, এরা একদম মানে নিহত করার অবস্থায় যারা এটা পরিণত হয়েছে যে ওরা যদি এই নির্দেশটা লইয়া লাইনটা কাটাইয়া সারিয়া ওরা কাজ করলো, কাজে থাকা অবস্থায় এই লাইনটা কে বা কারা দিল এটা সরজমি তদন্ত করার লাগি এটা আমি আবদার করতেছি। এবং এটা আমি চাই যে সিএম পর্যন্ত পৌঁছার জন্য সঠিক তদন্ত হইয়া এইগুলা ফল্ট কাজ ডিপার্টমেন্টে করিয়া যায় কিভাবে, এবং ডিপার্টমেন্ট এটা পুরাপুরি আমি এটা কই পুরা সম্পূর্ণভাবে ডিপার্টমেন্ট দায়ী।
এটার সুব্যবস্থা যাতে হইয়া যায়। একদম নিরীহ পরিবার। ওর জানা মতো যেটা জানলাম, ওর সহযোগী যে আজকে মাধব, ও কাজে একসাথে আছিল, ওরা কর্মরত, যে ও যে কোনো অবস্থায় মানে ও যদি না থাকলে হয়তো প্রাণে জায়গাতেই শেষ হইতো, যে কোনো অবস্থায় মোটামুটি ওরে লাইন তাকিয়া ছুটাইছে। এটাই আমার।
বর্তমানে তার অবস্থা কেমন?
বর্তমানে ওর অবস্থা সংকটজনক। প্রথমে মাকুন্দাতে নেওয়া হয়েছে, মাকুন্দাতে নেওয়ার পরে মাকুন্দা থেকে রেফার দিছে ও শিলচর। জানি না ভগবান কি করে, কিন্তু ভগবানের কাছে ইয়ে করি যাতে ওর যে দুইটা নবুজ বাচ্চা, ছোট বাচ্চা, অথচ বাপ থাকিয়া ও আলাদাভাবে ওর পরিবার যে অসহায়, এটা সম্পূর্ণ দায়বদ্ধ থাকবো department, Silchar medical college.
Medical.
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।